গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে জাকের পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় পবিত্র ঈদুল আযহা উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশনে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা ফরমাইছেন তা বাস্তবে শুরু হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়কারী ঘটনা ঘটেও যেতে পারে। চতুর্দিকে বিপদ আর বিপদ, বিশ্বযুদ্ধের আশঙ্কা এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। কেবলাজান সাহেব পাক জবানে আরও ফরমান, বাবা এমন সময় আসবে, মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন, মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। স্রষ্টার গজবে পড়িয়া ভেঙ্গে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় শুরু হয়ে গেছে। তাই সকলকে আহ্বান, যদি স্রষ্টার গজব থেকে বাঁচতে চান, যদি স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। তাহলে শান্তি এবং মুক্তি এবং পবিত্র ঈদুল আজহার মহাজামায়াতে যোগ দিবেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব দয়া করে যে স্থানে ঘোষণা দিবেন, সেই স্থানে আমরা সকলে যাব এবং সবাইকে যোগ দেওয়ার জন্য আহ্বান করেন জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat 24 hours.
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ। হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হজরত খাজা মেজুভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলায় আজকে আঞ্চলিক মিশন করে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদেরকে, সকল দলের লোকদেরকে, সকল মিডিয়া ব্যক্তিত্বদেরকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে যা যা ফরমাইছেন তা কিন্তু বাস্তবে নিতে শুরু করেছে, বাস্তবে শুরু হয়ে গেছে অলরেডি। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি পাক জবানে ফরমান যে, বাবা, এমন সময় আসবে যখন মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। সেই সময় সন্নিকটে। আপনারা সকলেই দেখতেছেন, সকলেই বুঝতেছেন, প্রাকৃতিক দুর্যোগ, বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। চতুর্দিকে বিপদ আর বিপদ। বিশ্ব অলি কেবলাজান সাহেব পাক জবানে আরো ফরমান, একমাত্র মমিন লোক শান্তিকামী মানবতা ছাড়া কেউই বাঁচিতে পারিবে না। বিপদের বাড়ির ছুটে মুসিবতে পড়িয়া ভেঙে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টি ঘোষণা দেওয়ার সময় বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে, বাবা, এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল, এটা হেজবুল্লাহ, এটা মুসা আলাইহিস সালামের খিমা স্বরূপ, এটা নূহ আলাইহিস সালামের কিস্তি স্বরূপ। তাই সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং পবিত্র ঈদুল আজহার মহাজামাতে আপনারা সকলেই শরিক হবেন। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন, সেই স্থানেই আমরা কাফেলার সহিত কাফেলার পর কাফেলা করে আমরা যাব এবং আপনাদের সকলকে দাওয়াত করলাম এবং অলি আল্লাহর কদমে আপনারা যার যার সাধ্য মতো আপনারা খেদমতে শরিক থাকবেন। এই উদারত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।